নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলাম দরদি বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে ঈদুল ফিতরের ফজিলত সম্পর্কে কিছু কথা আলোচনা করব। সবাই ভিডিওটি দেখবেন, আমল করবেন ইনশাআল্লাহ। শাওয়াল মাসের আর একটি প্রধান মর্তবা এই যে যে এই মাসের পহেলা তারিখে সারা মুসলিম জাহানের সর্বাপেক্ষা বড় উৎসব আনন্দের অনুষ্ঠান হইল ঈদুল ফিতর উদযাপন করা। ইহা এক মাস রোজা রাখার কঠোর সাধনা ও সংগ্রামের বিজয় আনন্দ। মুসলমানদের নিকট এত বড় খুশির উৎসব সারা বৎসরে আর নেই। এদিন ভোরে ধনী সচ্ছল ব্যক্তিগণের গরিব দুঃখী লোকদিগকে সদকায়ে ফিতরার দান করতে হয়। এজন্যই ইহাকে ঈদুল ফিতর বলা হয়। এ তারিখের সূর্যোদয়ের পরে বেলা দ্বিপ্রহরের পূর্ব পর্যন্ত যে কোনো সময় অতিরিক্ত ছয় তাকবীর সহ দু রাকাত ওয়াজিব নামাজ গৃহে বা মসজিদে না পড়ে বিরাট আকারে জামাত সহকারে ময়দানে গিয়ে আদায় করতে হয় এবং এই নামাজের ইমামকে দুটি খুতবা পড়িতে হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, শাওয়াল মাসের পহেলা তারিখে যে বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা তাহাকে হাসরের ময়দানে মুসিবত হইতে অবশ্যই নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। তবে এই দিনে রোজা রাখা হারাম। এদিন অতি প্রত্যুষে গাত্রোত্থান করে উত্তম রূপে মেসওয়াক করে গোসলাদি করত যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করবে এবং খুশবু ব্যবহার করবে। ঈদের নামাজ পড়তে ময়দানে গমনের পূর্বে গরিব মিসকিনকে রোজার ফিতরা দান করবে। নামাজের পূর্বে শরবত বা মিষ্টান্ন বা অন্য অন্য উপাদেয় খাদ্য খাবে এবং অন্য কেউ খাওয়াবে। অথবা মনে মনে তাকবীরে তাশরিক পড়তে পড়তে ঈদের নামাজ আদায় করার জন্যে ময়দানে গমন করবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।